কারো ভরসায় আছো রে মন, কেসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তুমি রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তুমি রঙ্গের মেলা। কার তুমি ধমক দেবা, কার তুমি ধমক দেবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। মুসলমান, কবর বড় ভয়ঙ্কর। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর বিবি মা খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল। নবীর সামনে মা খাদিজা কান্না করে চলে যায়, হাউমাউ করে কান্না করে চোখের পানি ঝরঝর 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 করে ঝরিয়ে দেয়। নবী বলেন, খাদিজা, তুমি কান্না করো কেন? খাদিজা, কি হয়েছে তোমার এত কান্না? তোমার শাড়ি ছিঁড়ে গেছে এই জন্যে তুমি কান্না করো? বলে নবী গো, আমার শাড়ি ছিঁড়ে গেছে এই জন্য আমি কান্না করি নাই। বলে কেন তুমি কান্না করো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে খাদিজা, তোমার বাড়িতে 3 দিন আখা জ্বলে নাই। মা বোনেরা রান্না করে ওটাকে কি বলে? চুলা বলে। ও খাদিজা, আমি জানি তোমার বাড়িতে 3 দিন কোনো বাজার হয়নি, 3 দিন কোনো চুলা জ্বলে না, এই জন্যে তুমি কান্না করো নাকি? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি 40 মণ স্বর্ণ ওগো নবী আমি আপনাকে ইসলামের জন্য তুলে দিলাম। ওগো নবী গো, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসাও কোনোদিন করিনি। আল্লাহর হাবিব, আপনি এত স্বর্ণ আপনি কোন পথে খরচ করলেন? আমি গাড়ি বাড়ি সম্পদ গুলো তুলে দিয়েছিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। আমি কেন কান্না করি আপনি জানেন গো হাবিবুল্লাহ? আল্লাহ নবী বলেন, ও খাদিজা, কেন কান্না করো? বলে রাসূলুল্লাহ, কবর বড় ভয়ঙ্কর, কবর বড় কঠিন। দুনিয়ার জমিনে বন্ধু পাওয়া যাবে, বান্ধবী পাওয়া যাবে, দুনিয়ার মধ্যে সাথী পাওয়া যাবে, কিন্তু কবরের মধ্যে কাউকে পাওয়া যাবে না। নবী গো, কবরে বাতি নাই, সাথী নাই, লাইট নাই। ওগো নবী, আমার কবর দেখে বড় ভয় হয়ে যায়। আল্লাহ নবী, বিশ্ব নবী বললেন, খাদিজা তুমি কান্না করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবি কে কবরে পাহারাদার হিসাবে আমার আল্লাহ নিযুক্ত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা, সুবহানাল্লাহ বললে গুনাহ হবে নাকি? বুখারী শরীফের হাদিস, শেষ হাদিস শুনেলেন। বুখারী শরীফের প্রথম হাদিসে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়াতের উপর নির্ভর করে। আর বুখারী শরীফের শেষ হাদিস হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, হাবিবাতানে খাফিফাতানে ইলার রহমান শাকিলাতানে ফিল মিজান। বুখারী শরীফের শেষ হাদিস, জবানে হালকা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কিন্তু তার ওজন, তার ওয়েট বহুত ভারী।
সুবহানাল্লাহ। কি কাজ আজকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো আমরা জানি না, জোরে বলুন ঠিক। আল্লাহ নবীর কাছে গনিমতের মাল এসেছে। গনিমতের মাল বোঝেন না? গনিমতের মাল এসেছে। মা ফাতেমার বাড়িতে 3 দিন খাবার নাই। কয়দিন? জোরে বলেন কয়দিন? 3 দিন খাবার নাই। আল্লাহ নবীর কলিজার টুকরা ফাতেমা নবীর বাড়িতে চলে গেলেন। দরজায় গিয়ে টক টক করে বাড়ি দেয়। বিশ্ব নবী বুঝতে পেরেছেন আমার কলিজার টুকরা ফাতেমা এসেছে, দরজা খানা খুলে দাও। ঘ্রাণ পেয়ে গেছেন আমার নবী, দরজা খানা খুলে দিলেন। বিশ্ব নবীর কাছে গিয়ে বলেন, আব্বা হুজুর, আজকে 3 দিনের না খাওয়া, আপনার কাছে নাকি গনিমতের মাল এসেছে, আমি ওই মালের অধিকার আছে আমার নাকি, ওই মাল আমি পাবো নাকি? বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী তিনি বললেন, না রে মা ফাতেমা, এ মালগুলা তোমার জন্য বরাদ্দ হবে না, এই মালগুলা আমার গরিব সাহাবা, আমার অসহায় সাহাবাদের জন্য বিলি বন্টন হবে। বিশ্ব নবী কেমন দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, তিনি নিজে না খেয়ে সাহাবাদেরকে খাইয়েছেন, তিনি নিজে না পড়ে সাহাবাদেরকে পড়িয়েছেন। তিনার বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হতো না। আল্লাহ নবী পেটে পাথর বেঁধে তিনি 3 দিন অনাহারে ছিলেন, পেটে পাথর বেঁধে তিনি ক্ষুধা নিবারণ করেছে। আল্লাহ নবী খালি সাহাবা একরামরাও পর্যন্ত আল্লাহ নবীর চেহারা দিকে তাকিয়ে ক্ষুধা নিবারণ করেছে। নবীর সাহাবা হযরত আবু বকর তিনি বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দেখছে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা চলতে পারে না। বিশ্ব নবীর কদম মোবারকে জমা হয়ে গেল। আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে আছেন। মা আল্লাহ নবীর আল্লাহ নবী বলেন, আবু বকর, তুমি আমার চেহারার দিকে কেন তাকিয়ে বলো? বলে, নবী গো, আমি আপনার চেহারার দিকে যখন তাকাই আমি আবু বকরের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বিশ্ব নবী বলেন, ফাতেমা, তোমার জন্য এ মাল বরাদ্দ হবে না, এ মাল আমার গরিব অসহায় বাচ্চাদের, গরিব অসহায় সাহাবা সাহাবীদের জন্য দিবে। হযরতে মা ফাতেমা মন ভাঙা নিয়ে চলে গেলেন। বিশ্ব নবী যতই হোক তিনার তো কলিজার টুকরা মেয়ে, তেনার তো সন্তান, কলিজার টুকরা। বিশ্ব নবীর মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ বলে, নবী গো, আপনি আপনার ফাতেমাকে আপনি যতটা ভালোবাসেন, আমি আল্লাহ ততটা ভালোবাসি। সুবহানাল্লাহ বলো, কি মায়া! আল্লাহ নবী কাছে জিবরাইল আলাইহিস সালামকে গিয়ে বললেন, নবী গো, আপনি বলে দিন আপনার ফাতেমাকে, সে যদি গনিমতের মাল যদি নিতে যায় তাকে গনিমতের মাল দেওয়া হবে, আর যদি মনে করে গনিমত, এখানে পাশে কারা গো চিল্লাচিল্লি করছে গো? দেখেন তো হুজুর, চ্যাংড়ারা কি করছে? এই মুসলমান দরদে আমার ভাইয়েরা ভালো করে শুনে নেন, বিশ্ব নবী ভরে ভরে ফাতেমার বাড়ি চলে গেলেন। কিন্তু বাপেরা মেয়েদেরকে ভালোবাসে কিনা জোরে বলুন, কথা বলেন না কি নেই? কিন্তু মেয়েরা বাপকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসে। মেয়ে বড় আদরের জিনিস, মেয়ে বড় মায়ার জিনিস, ঠিক না বেঠিক? জোরে বলুন। এ কথা কয় না। এ বাবা, আল্লাহ নবী গিয়ে বললেন, ও ফাতেমা, ও মা, আমার আল্লাহ তোমার জন্য দুটো জিনিস উপহার দিয়েছে। মা গো, তুমি যদি গনিমতের মাল চাও, আল্লাহ তোমার জন্য বরাদ্দ করে দিয়েছে। আর যদি তুমি গনিমতের না মাল চাও, আল্লাহ তোমার জন্য তিনটি দোয়া দিয়েছে। বলো মা, তুমি তিনটে দোয়া তুমি নিবা না ওই গনিমতের মাল তুমি নিবা? আল্লাহর নবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, আব্বা হুজুর, আমি গনিমতের মাল আমি নিব না। আল্লাহ আমাকে তিনটে দোয়া দিয়েছে, তসবিহ দিয়েছে, আমি ওই দোয়া তিনটে তসবিহ তিনটেই নিব। একবার জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? একবার জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? হে মুসলমান, আল্লাহ নবী বললেন, সে দোয়া তিনটে কি তুমি জানো? ওগো ফাতেমা, তুমি পাঁচ ওয়াক্ত যখন নামাজ আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে তুমি তাসবিহ পড়বা, সুবহানাল্লাহ পড়বে 33 বার, আল্লাহু আকবার বলবে 34 বার, আর আলহামদুলিল্লাহ বলবে 33 বার। এই তিনটে তাসবিহ তোমার জন্য দেওয়া হলো, জীবনেও তোমার বাড়িতে কোনোদিন অভাব হবে না।
কোনোদিন অভাব হবে না। এ বাবা কি বললাম একবার বলুন দেখি। আলহামদুলিল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আর আল্লাহু আকবার 34 বার। এটা যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এ তসবিহগুলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আদায় করেন, আপনার বাড়িতে জীবনে কোনোদিন অভাব আল্লাহ দিবে না। পড়বো ইনশাআল্লাহ। কথা কন না কেন? আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়ানা তসবিহ পড়ব না, আমরা নবীর দেওয়ানা মসজিদ যাব না, আমরা নবীর দেওয়ানা কোরআন পড়ব না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, পড়ো আমার সঙ্গে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো পাঁচতলাতে, কাউকে রাখো তিনতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বোঝে না। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো তিনতলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবী শুনলেন, মেয়েদেরকে বড় ভালোবাসতেন, মেয়েদের কষ্ট নবী সহ্য করতে পারতেন না। আল্লাহ নবী তিনটে জিনিস সব থেকে বড় প্রিয় ছিল। এক নম্বর ছিল নামাজ, দ্বিতীয় নম্বর ছিল মেয়েরা, আর তৃতীয় নম্বর ছিল খুশবু। খুশবু বুঝেন না আপনারা? খুশবু বুঝেন কি? আতর। এ বাবারা, আতর আল্লাহ নবী সেন ব্যবহার করতেন আতর, কিন্তু তিনটি জিনিস ভালোবাসতেন। বিশ্ব নবীর একটা ঘটনা শুনে নিন। আল্লাহ নবী বলেছেন, যার তিনটে মেয়ে, কিয়ামতের দিন আমি নবী আমার সঙ্গে সে জান্নাতে চলে যাবে।
তিনটে মেয়েকে সুন্দর করে যদি সুশিক্ষে শিক্ষিত করে, দিনদার বানায়, কলমাওয়ালা নামাজি বানায় এবং সুন্দর দেখে জামাই দেখে যদি বিয়ে দিয়ে দিতে পারে, কাল কিয়ামতের দিন আল্লাহ নবী বললেন, আমি নবী আমার সঙ্গে কাল কিয়ামতের দিন ওই তিন বিটির বাপ আমি নবী তাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাব। একজন সাহাবা বললেন, নবী গো, আমার যে দুটো মেয়ে, আমি কি আপনার সঙ্গে জান্নাতে যেতে পারবো না? আল্লাহ নবী বলেন, ও সাহাবা, তুমিও আমার সঙ্গে কিয়ামতের দিনে তুমিও জান্নাতে যাবা। আর একজন সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে একটা মেয়ে, আমি কি জান্নাতে যাব না? নবী বলেন, ও সাহাবা, তুমিও জান্নাতে যাবা।